কে আছো বাঁচাও, অর্কর ভূত এসেছে, কে আছো বাঁচাও। এই মাগি, তোর চুদবো, জোর জবরদস্তি করে চুদবো, নাহলে তোর গাল মুটকে এক্ষুনি মেরে ফেল দেবো। কে আছো বাঁচাও, আমাকে বাঁচাও, অর্কর ভূত এসেছে, কে আছে বাঁচাও। এই মাগি, তোর আজকে কেউ মারা দিতে পারবি নি, আমার এলাকায় এসে তোর কেউ মারা দিতে পারবি, ঝাইবে তার চুদবো। ছেড়ে দাও আমাকে, ভূত বাবু, আমাকে ছেড়ে দাও, আমি ছাড়া আমার বাচ্চা তোর কেউ নেই, ছেড়ে দাও। তোর বাচ্চা কাচ্চা আছে তা কি হয়েছে, পরে মানুষ করে নিবি। আমার খুব খিদে পেয়েছে, এখন তোকে চুদে নি, তুই পরে মানুষ করে নিস।
এই রেন্ডির ছেলে তুই কে রে? এই তোর মাকে চুদে।
এই রেন্ডির ছেলে তুই কে রে? আমি হচ্ছে অর্কর ভূত, তোর বউ চুদবো, তোর ফোন মারবো।
ও মা গো ভূত, পালাও পালাও লেওড়া পালাও। বৌদি আমাকে বাঁচাও, অর্কর ভূতে, বৌদি বাঁচাও আমাকে, ফোন মারবে বলছে বৌদি।